হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আলু দিয়ে কলিজা ভুনা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। এখানে আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি, পাঁচ সাতটা লবঙ্গ, আট দশটা গোলমরিচ, পাঁচ ছয় টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি এগুলো। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে, তাই লবণটা আমি শুরুতেই দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে নরম হওয়া পর্যন্ত নেড়ে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট আছে। এটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি দেড় স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এক স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া। এখন এগুলোকে একত্রে ভালোভাবে কষিয়ে নিব।
এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ কলিজা, আর সাথে কিছুটা গরুর মাংস নিয়ে নিয়েছি। কলিজা বুনার ক্ষেত্রে কিছুটা গরুর মাংস অবশ্যই দিয়ে দিতে হবে, নইলে কলিজা বুনাটা টেস্টি হবে না, এটা খেতে কিছুটা মেটো মেটো লাগে। কলিজা বোনার সাথে গরু মাংস দিয়ে দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন আমি এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি এখন পাঁচ মিনিট এটাকে ঢাকনা দিয়ে জাল করে নিব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কলিজার মাংসটা থেকে কতটা পানি বের হয়ে আসছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। তো ফিরে আসছি এটা পানিটা শুকিয়ে আসার পরে। দেখতেই পাচ্ছেন এ থেকে পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন এর ভিতরে এটা আছে তৈল ঝোল। আমি এখন এটাকে সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতো পানি দিয়ে দিব। আমি এটা গরম পানি দিয়ে দিয়েছি, অবশ্যই গরম পানি দিয়ে দিবেন, এতে করে মাংসের টেস্টটা ভালো আসে। এটাকে ঢাকনা দিয়ে রাখবো, মাঝে মাঝে দুই চারবার নেড়ে দিব যাতে করে তলানিতে লেগে না যায়। আর অপেক্ষা করব এটা সেদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিলাম। আমাদের কলিজাটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি।
আমাদের মাংস, আলু, কলিজা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব চারটা কাঁচামরিচ, এর থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এখন দিয়ে দিব কিছুটা ভাজা জিরা গুঁড়া। আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমাদের আলু দিয়ে কলিজা ভুনা ডান। এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমি আমাদের আলু দিয়ে কলিজা ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।